হাই, আমি প্রীতি হালদার। তো আমি অনেক দিন কোনো ভিডিও দিইনি, মানে সময় পাইনি। তো আজকে আমি না বলে পাচ্ছি না একজনকে নিয়ে, অপরাজিতাকে নিয়ে। তো অপরাজিতা, এটা কিন্তু তুমি খুবই অন্যায় করেছো। এই যে সেনাবাহিনীর পোশাকটা পরে যে তুমি ভিডিওটা করেছো, আমিও কিন্তু ডান্স ভিডিওই করি। তো তোমার ড্রেসটার প্রতি সংযত থাকা উচিত ছিল, বা ড্রেসটা তুমি পরেছো সেটা কি তোমায় পরার যোগ্য? নিজে মানে নিজেকে একটু প্রশ্ন করতে পারতে যে এটা কি আমি পরার যোগ্য, যে যখন তুমি পরছিলে এটা কি তুমি পরার যোগ্য, সেটা তুমি আগে বলো, ঠিক আছে? আর তুমি যে পরেছিলে, তুমি সেদিন ভিডিওতে বলেছিলে যে তুমি নাকি ভুল করেছো ড্রেসটা পরে, তাই না? তুমি খুব ভুল করেছো ড্রেসটা পরে। তো তুমি না হয় খুব ভুল করেছো, কিন্তু তোমার বাড়ির লোক, তোমার শ্বশুর শাশুড়ি বা তোমার হাজবেন্ড, তারা তো তোমাকে বারণ করতে পারতো। তারা তো সবসময় তোমার পাশে থাকে। তুমি যখন ড্রেসটা পরে বাড়ি থেকে মানে বেরোচ্ছিলে, ড্রেসটা যখন তুমি পরছিলে, নিশ্চয় তারা জানতো। তো তোমার সঙ্গে ছিল, তো তারা তো বারণ করতে পারতো। তারা তো বারণ করতে পারতো। তুমি এত বড় একটা ক্রিয়েটর হয়ে তুমি কেন এই ড্রেসটা পরে ডান্স ভিডিও করতে গেলে বলো তো? আর আমাদের দেশকে তুমি অপমান করেছো, আমাদের দেশকে তুমি অপমান করেছো। এটা কিন্তু কেউ তোমাকে সাপোর্ট করবে না, কেউ না, কেউ না, কেউ তোমাকে সাপোর্ট। ছি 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 দিদি ভাই, ছি, এটা তুমি কি কাজ করলে? আমাদের আমাদের দেশকে তুমি একদম রাস্তায় নামিয়ে নিয়ে এসেছো ওই ড্রেসটা নিয়ে। ওই ড্রেসটা দিয়ে একদম তুমি রাস্তায় নামিয়ে এসেছো। ওই ড্রেসটা কিন্তু কোনো ছেলে খেলার জিনিস না, ঠিক আছে? কত সেনাবাহিনীতে যারা কাজ করছে এখন এই যুদ্ধের সময়, যারা বর্ডারে থাকে, কত কষ্ট করে। আর তুমি হয়তো তাদেরকে জানো না, জানলে হয়তো এই কাজটা করতে না। ভিডিওতে তুমিও বলেছো যে তোমার বাবাও নাকি সেনা জওয়ান, সেনাবাহিনীতে কাজ করে। তো তোমার তো এটা বোঝা উচিত ছিল। তুমি ছোটোবেলার থেকে জানো যে কোন জিনিসটা করা উচিত বা উচিত না। ওই ড্রেসটা, অন্তত ড্রেসটার বিষয়ে। তো তুমি ওই ড্রেসটা পরে ওই ভিডিওটা করে, মানে ওই ভিডিওটা করা একদমই উচিত ছিল না যুদ্ধের সময়, ঠিক আছে? তুমি বড় ক্রিয়েটর হয়ে গেছো, তাই ভাবছো হয়তো যে তোমাকে কেউ কিছু বলবে না, তুমি যেটা খুশি সেটা করবে। এরা কিন্তু একদমই নয়। আমাদের দেশকে তুমি অপমান করেছো, তুমি, একমাত্র তুমি, তোমরা দুজন ছিলে ভিডিওর ভিতরে, তোমরা দুজন কিন্তু আমাদের দেশটাকে অপমান করেছো। এই জিনিসটা করা কিন্তু একদমই উচিত ছিল না। আমাদেরকে রক্ষা করছে যারা, মানে যারা সেনাবাহিনীতে কাজ করছে, যারা যুদ্ধ করছে, কত মায়ের কোল খালি হয়ে গেছে, কত স্ত্রীর মাথার সিঁদুর সিঁদুর মুছে গেছে, তারা এখন বিধবা বেশে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? তুমি যদি সবারটা জানতে, তুমি হয়তো ঘরে শুয়ে শুয়ে থাকো, কিছু হয়তো জানো না, ঠিক আছে? তো তুমি যদি সবটা জানতে, এই ড্রেসটা পরতে না, আর আমাদের দেশকে অপমান করতে না। তা বাদেও তুমি অ্যাটিটিউড দেখিয়ে সরি জানাচ্ছ, ঠিক আছে? মানে এমনভাবে সরি জানাচ্ছ যে তোমাকে কোনো গায়ে লাগেনি। দেখেছি তোমার ভিডিওটা অন্তত। তো এখন তোমাকে নিয়ে সবাই কি করছে আর কি যে এর পরে হবে সেটা তুমি পরে জানতে পারবে। এখন হয়তো কিছু বুঝতে পারছো না, তো এরপরে তুমি জানতে পারবে। কিন্তু তোমার ড্রেসটা পরা কিন্তু একদমই উচিত হয়নি, ঠিক আছে? তুমি যেসব গানে মানে নাচ করেছো আর হলো এই ড্রেসটা পরে যুদ্ধের সময় একদমই উচিত হয়নি। সেনাবাহিনীতে যারা কাজ করছে কত কষ্ট করে আমাদেরকে বাঁচিয়ে রাখে। এখন না হয় আগে মানুষ ছোট, যারা ছোট তারাও তো বোঝে, তাই না? কিন্তু তুমি কেন বুঝতে পারোনি এটা তুমি বলো তো? কত তোমার যারা তোমার মানে ভক্ত, যারা তোমার শ্রোতা, তারা তো তোমাকে এখন ছি ছি করছে, ছি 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 দিদি ভাই ছি। সত্যি আমিও তোমাকে সত্যি খুব ভালোবাসতাম, কিন্তু এই ড্রেসটা পরে এই যে ভিডিওটা তুমি করেছো, সত্যি খুবই তুমি ভুল করেছো। আর এই ড্রেসটা পরা তুমি কোনো যোগ্যই নও, তুমি কোনো যোগ্যই নও দিদি ভাই, তুমি কোনো যোগ্যই নও সত্যি। অপরাজিতা দিদিভাই, তুমি কোনো যোগ্যই নও এই ড্রেসটা পরার। আর এই যে এইভাবে নাচ করেছো যুদ্ধের সময়, সবাই তো তোমাকে ছি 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 করছে, একদম ছি ছি করছে। এই ড্রেসটা পরা তুমি কোনো যোগ্যই নও। আর ডান্স ভিডিও করো বলে, মানে মাসে মাসে প্রচুর প্রচুর টাকা ইনকাম করো বলে তুমি একেবারে মানুষকে মানে মানুষ বলেই তো মনে করছো না, এখন দেখতে পাচ্ছি। সত্যি তোমাকে সত্যি খুব ভালোবাসতাম, কিন্তু ড্রেসটা পরে তুমি যেটা করলে, আমাদের দেশকে অপমান করেছো, সেটা তো আর কেউ সহ্য করবে না, তাই না দিদিভাই? কেউ সহ্য করবে না কিন্তু। আমাদের দেশকে অপমান করেছো, আমাদের আমাদের ওই যে সেনা জওয়ানের ড্রেসটাকে অপমান করেছো, কেউ কিন্তু তোমার কেউ কিন্তু সহ্য করবে না, ঠিক আছে? কেউ সহ্য করবে না সেটা। তোমার পাশে আসে যারা ছিল তাদেরকেও তোমার মানে বলা উচিত ছিল যে ড্রেসটা পরো না বা পরিস না, ড্রেসটা পরিস না তুই, এরকম কেউ কিছু বলা উচিত ছিল। তোমার শ্বশুর বা শাশুড়ি বা হাজবেন্ড তোমার পাশে তো তারা নিশ্চয়ই ছিল। আর তুমি এই মানে ড্রেসটা কার কাছ থেকে নিয়েছো, কোথা থেকে পেয়েছো, সেটাও কিন্তু তোমার তদন্ত চলছে, ঠিক আছে? তুমি আস্তে আস্তে কিন্তু তোমার শ্রোতা কমবে, আর সবাই কিন্তু সাবস্ক্রাইব থেকে সবাই আনসাবস্ক্রাইব করে দেবে তোমাকে। আর তুমি যে কাজগুলো করেছো সত্যিই খুব অন্যায় করেছো, সত্যি ছি ছি দিদিভাই ছি, এরকম কাজটা তোমার করা একদমই উচিত হয়নি, একদমই উচিত হয়নি। কত কষ্ট করে সেনাবাহিনীতে যারা কাজ করছে, কত কষ্ট করে, তুমি নিশ্চয়ই দেখেছো, তোমার বাবাও তো। কিন্তু আমি বুঝতে পারছি না দিদিভাই, তুমি কেন ভুল করলে, এইভাবে এরকম ভুলটা কেন করলে বলো? তুমি সব রকম ড্রেস পরছো, আচ্ছা ঠিক আছে চলছে, কিন্তু তুমি এই যে সেনাবাহিনীর এই ড্রেসটা পরে কেন তুমি ভিডিও করছো বলো তো? ভিডিও করেছো, করে আবার ডিলিট করে দিয়েছো, কি অবস্থা বলো তো? সারা মানে সোশ্যাল মিডিয়া ভর্তি হয়ে গেছে শুধু অপরাজিতাকে নিয়ে, শুধু অপরাজিতা, অপরাজিতার এই ড্রেসকে নিয়ে। দেখতে পেয়েছো? একমাত্র খবরও দেখছে, আমি একটু আগে দেখলাম খবর, খবরেও তো দেখছে তোমাকে। এগুলো কি ভালো লাগছে দিদিভাই? আর যখন ভিডিও করবে তখন পা থেকে মাথা পর্যন্ত দেখবে যে কোথাও খুঁত আছে কি, ঠিক আছে, তোমার ভিতরে। কোথাও তো একটা ভিডিওতে দেখেছিলাম তোমার প্যান্টের চেনই খুলে গেছে। ভিডিওটা একটু দেখে করো দিদিভাই, সত্যি ভিডিওটা একটু দেখে করো, চোখ নাক কান খুলে। তুমি তো জেনে বুঝে কাজটা করোনি। তো যখনই কাজ মানে যে কোনো কাজ বা ডান্সের কথাই বলছি তোমাকে, তুমি যখন ডান্সটা করেছিলে নিশ্চয়ই আগে থাকতেই ভাবা উচিত ছিল তোমার। আর আজ হয় স্কুল ড্রেস পরেও তো ভিডিও করেছো, সেটাও দেখেছি। ওটা কিন্তু একটা সরকারের, মানে যেটা আমরা জাতীয় সঙ্গীত পড়ি, যে ড্রেসটা পরেছি আগে, এখন তো স্কুল নেই, এটা তুমিও পরেছো স্কুল থাকতে। তো ড্রেসটা তুমি স্কুল ড্রেসটা পরেও কি ভালো করেছো সেটা তুমি বলো তো? তুমি কিন্তু ভালো করোনি একদম। যেটা পরে আমরা জাতীয় সঙ্গীত গাই, যারা যে ড্রেসটা পরে যারা আমাদেরকে রক্ষা করছে, তাদের তাদের পোশাককে তুমি একমাত্র তুমি অপমান করলে, আর কিন্তু কেউ করেনি। সোশ্যাল মিডিয়ায় কিন্তু বহুত বহুত লোকই কাজ করছে, শুধু একমাত্র তোমাকেই দেখেছি, তোমাকেই দেখেছি যে এই ড্রেসটা এই দুই রকমের দুটো ড্রেস পরে তুমি আমাদের অপমান করলে, আমাদের দেশটাকে অপমান করেছো এই ড্রেসটা পরে। কেন কেন করলে কেন? ওই জন্য মানে ভেবিয়া করো কাজ, কাজ করিয়া ভেবো না, ঠিক আছে? ওই ব্যাপারটা হয়েছে তোমার ভিতরে, ঠিক আছে? তুমি কাজ করার পরে ভেবেছো, কাজ করার আগে ভাবোনি। তার জন্য তোমার অবস্থাটা এখন দেখতে পেয়েছো কোথায় আছে? দেখতে পেয়েছো দিদিভাই কোথায় আছে? বলুন, মানে ওই যে কথায় আছে না, অতিবার বেরো না, তুমি অতিবার বেড়ে গেছিলে না, তার জন্য তোমাকে ঝড়ে মুড়িয়ে দিয়েছে, ঠিক আছে? কথাটা হয়তো খারাপ লাগছে, কিন্তু আমাদের দেশকে যে অপমান করেছো তুমি ড্রেসটা পরে, কেউ কিন্তু সহ্য করবে না। তোমার এই ড্রেসটা পরে রাস্তায় নাচ করা কেউ সহ্য করবে না। আমিও কিন্তু সত্যি বলছি, আমিও কিন্তু ডান্স ভিডিও করি, আমিও রাস্তায় নাচ করি, আমিও রাস্তায় বা বাড়ি মানে যেখানে খুশি মানে পাই ভালো জায়গা সেখানে ডান্স করি, কিন্তু এইভাবে এই জিনিসটা করা কিন্তু উচিত হয়নি। আর যখন ডান্স ভিডিও করবে তোমার বডিটা পুরো মানে ভালোভাবে দেখে নেবে। হয়তো আমার ভিডিওটা তোমার কাছে পৌঁছাবে কি আমি আদৌ জানি না, আশা করি পৌঁছাবে। তো আমার ভিডিওটা যদি মানে কথাগুলো যদি ভালো লাগে, হয়তো খারাপ লাগবে তোমার, কেননা তুমি অন্যায় করেছো, সেটা তো তোমার খারাপ লাগতেই পারে, তাই না? তো যখন ভিডিও করবে তখন নিজেকে পুরোটা দেখে নেবে, ঠিক আছে? আমি বলছি। তো এই ড্রেসটা পরে তুমি খুবই অন্যায় করেছো। আমি ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, সত্যি খুব খারাপ লাগছে আমার নিজেকেও এই ভিডিওটা করতে সত্যি খুব খারাপ লাগছে, যে কারণে আমি ভিডিওটা করছি। তো দিদিভাই এরপরে মানে কি হবে এখন, তোমাকে নিয়ে কি হবে সেটা তো আর বলতে পারছি না এখন। তো দেখা যাক তোমাকে কি করে। আর আমার অল অডিয়েন্স যাদেরকে বলছি, তোমাদের কি মতামত অপরাজিতাকে নিয়ে? তোমাদের যেটা মতামত প্লিজ কমেন্ট বক্সে একটু জানিও যে অপরাজিতাকে নিয়ে তোমাদের কি মতামত, সেটা একটু আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে? আর অপরাজিতা তোমাকেও বলছি, তুমি একটু নিজেকে সংযত করো। টাকা পেয়ে গেছো বলে কি মানে যে পাখনা গজায় না, ওরকম করো না, পাখনা গজাতে নেই। টাকাটা কিন্তু মানুষকে ভালোও করে, টাকাটাই কিন্তু মানুষকে মেরে ফেলে। তার জন্য নিজেকে সংযত রাখো, নিজেকে অনেক বড় ক্রিয়েটর হয়ে গেছে বলে মানুষকে মানুষ বলে মনে করবে না, এরকম কিন্তু নয়, ঠিক আছে? নিজেকে সংযত করো, আগে যেমন ছিলে ঠিক তেমনভাবে কাজটা করো। মানে তোমার যদি চ্যানেলটা ভালো থাকে তো অবশ্যই সেইভাবে ভালোভাবে ভিডিওটা বানাও, অবশ্যই সবাই তোমার পাশে থাকবে, ঠিক আছে? আর তুমি এরপরে <clears throat> ভুলটা তো করেছো, কিন্তু এরপরে কোনো কিছু করার আগে আগে থেকে ভাববে, ঠিক আছে দিদিভাই? আগে থেকে ভাববে, তাহলে কিন্তু এত দূর পৌঁছাতো না। যদি আগে থেকে ভেবে কাজটা করতে, তোমাকে এত মানুষ তোমাকে নিচু চোখে দেখতো না, সবাই তোমাকে কিন্তু মাথায় করে রাখতো, তুমি ভালো রকমই জানো। তুমি কিন্তু কিছু কিছু ভিডিওতে নিজেকেই খারাপ করে দিয়েছো, তুমি নিজেই নিজেকে খারাপ করে দিয়েছো। তুমি নিজের স্বামীর মানে বুকের উপরে উঠে ডান্স করছো, যেটা তোমার ভিডিও প্রথমেই আমি দেখি, সত্যি তোমাকে আমি প্রথমে ফলো করি, তোমাকে ভীষণ মানে কি বলবো, সত্যি খুব আমি সম্মান করতাম তোমাকে। কিন্তু তোমার ভিডিওটা আমি প্রথমেই দেখেছি, তুমি সন্ধ্যার দিকে ধরো ভিডিও ছাড়ো, আমি তোমার ভিডিওটা দেখেছি, তুমি তোমার হাজবেন্ডের বুকের ওপরে উঠে তুমি ডান্স করছো, সরি। তো ওই ডান্সটা করা কি তোমার উচিত হয়েছে? বা তোমার ওই যে একটা ভিডিওতে তোমার প্যান্টের চেন খুলে গেছে, ওটা কি তোমার উচিত হয়েছে? তুমি মানে ভিডিওটা দেখতে, ঠিক আছে, ওটা হয়তো ভুলবশত ছেড়েছো, কিন্তু তোমার তো নাচের জন্য, তুমি এত নাচতে ভালোবাসো, এত নাচ মানে ভিডিও করছো 2-3টে চ্যানেলে বা ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুতে দিচ্ছ, তো তোমার প্যানের চেনটা যে খুলে গেছে সেটা তো তুমি মানে খেয়াল করতে পারতে, তাই না? আর এই যে ড্রেসটা, সেনা জওয়ানের ড্রেসটা তুমি পরেছো, তো এর আগে তুমি ভেবেই কাজটা করতে পারতে, তাই না দিদিভাই? তাহলে জলটা এত দূর পর্যন্ত গড়াতো না, তুমি যেখানে ছিলে সেখানেই থাকতে, তোমার মানুষ নিচে নামাতো না টেনে হিঁচড়ে। মানুষ কীভাবে সোশ্যাল মিডিয়াতে তোমাকে কীভাবে টেনে হিঁচড়ে নিচে নামাচ্ছে সেটা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। তো যখন কোনো কাজ করবে তখন হলো মানে ভেবে ভেবে চিন্তে করবে, ঠিক আছে? তো চলো বাই, ভালো থেকো। ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। তো চলো ভাই, তো অপরাজিতা নিয়ে কি মতামত একটু প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই, ভালো থেকো।